নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। এখন বর্তমান সময় আমাদের যে কোনোভাবে জীবনে এগোতে হয়। কীভাবে এগোতে হয়? সে ব্যবসা করে কেউ এগোয়, কেউ চাকরি করে এগোয়, বা কেউ নিজের পেশাতে সে স্বাবলম্বী হয়ে এগোচ্ছে। কিন্তু আমাদের এই জীবন এগোবার সময় আমরা প্রবল বাধার সম্মুখীন হই। কি কি বাধা আসে? যেমন আচমকা ব্যবসা একদম ডাউন হয়ে গেল, চাকরি ক্ষেত্রে উত্তাল পাতাল হচ্ছে, সংসারে নানা রকম অসুবিধার মধ্যে পড়ছি আমরা, আমাদের ফ্যামিলিতে সবার শরীর কেমন ডিস্টার্ব যাচ্ছে। এই প্রবলেমগুলো কখন আসে সেটা কি জানেন? যখন আপনার জন্মকুণ্ডলীর ওপরে বড় দেবতা মানে শনি ঠাকুরের প্রবল দৃষ্টি পড়ে, কুদৃষ্টি পড়ে, তখন কিন্তু আমাদের জীবন এভাবে দুর্বিষহ হয়ে যায়। আমাদের দীর্ঘদিনের বৈবাহিক সম্পর্ক ভেঙে তছনছ হয়ে গেল, আমাদের দীর্ঘদিনের প্রেম ভেঙে তছনছ হয়ে গেল, আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে গেল, ভাই বোনরা কেমন বিচ্ছেদ হয়ে যাচ্ছে, শ্বশুরবাড়িতে অশান্তি হচ্ছে, বন্ধুদের মধ্যে অশান্তি হচ্ছে, আমরা কেমন দুর্বিষহের মধ্যে জীবনটা পড়ে যাই, আর্থিক অনটন হয়ে যাচ্ছে, ঋণ বেড়ে যাচ্ছে, ঋণ শোধ হচ্ছে না, পাওনাদার ঘরে এসে নানাভাবে ডিস্টার্ব করছে, এইভাবে আমাদের জীবন দুর্বিষহ হয়ে যায়। এটা কখন হয়? যখন আপনি শনির সাড়ে সাতির মধ্যে দিয়ে অতিবাহিত করছেন, যখন আপনি শনির দশা দিয়ে যাচ্ছেন, যখন শনির অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তখন কিন্তু এই প্রবলেমগুলো আপনার জীবনে উথাল পাথাল সৃষ্টি করে। এই বড় ঠাকুরের প্রকোপ বা শনি গ্রহের প্রকোপ থেকে বাঁচার সব থেকে ভালো আমি পদ্ধতি আপনাদের বলে দিচ্ছি। এই পদ্ধতিটা আপনি করে দেখুন, দেখবেন আপনার জীবন আস্তে আস্তে করে কেটে যাচ্ছে, শনির প্রকোপ আস্তে আস্তে করে আমার জীবন থেকে হালকা হয়ে যাচ্ছে। আমি তিনখানা টিপস দিচ্ছি, এই তিনখানা টিপস আপনি প্রতিদিন পালন করবেন। কখন কি করতে হবে সেটা আপনাকে আমি বলে দিচ্ছি। যতদিন শনির অন্তর্দশা থাকবে, যতদিন শনির দশা থাকবে, যতদিন সাড়ে সাতি থাকবে, ততদিন এটা করে যাবেন। দেখবেন এই শনির প্রকোপ আপনার জীবনে হালকা হয়ে গেল, শনি দেবতার প্রকোপ হালকা হয়ে গেলেই আপনার জীবন আবার আগের মতো ফিরে আসবে এবং আপনি আপনার বৃত্তের মধ্যে আবার স্বাবলম্বী হয়ে যাবেন। এইটাই হচ্ছে গুরুজি দীপাচার্যের টিপস, পালন করে দেখবেন সাকসেস পাবেনই। কি করতে হবে ফার্স্ট শুনে রাখুন। প্রত্যেক শনিবার আপনাকে এটা ভোরবেলা করতে হবে। পঞ্চাশ গ্রাম বা আশি গ্রাম আটা নেবেন। আশি গ্রাম হলে সব থেকে ভালো হয়, না হলে প্রথম দিন কি করে আশি গ্রাম বুঝবেন, কোনো মুদিখানার দোকানে যাবেন, গিয়ে আশি গ্রাম আটা মাপিয়ে নেবেন এবং সেটাকে একটা কৌটোর মধ্যে লেবেল করে নেবেন। তাহলে সেটা আশি গ্রাম হলো। প্রতিদিন ওই অতটা করেই আটা আপনি তুলবেন। যদি রোজ না পারেন শুধু শনিবার করে করবেন। ঠিক সকালবেলা আটটার সময়, ঠিক সকালবেলা আটটার সময় আপনি প্রক্রিয়াটা করা শুরু করবেন। ঠিক আটটা বাজবে, ওই আটাটাকে একটা গামলার মধ্যে নেবেন, লোহার নেবেন না, অ্যালুমিনিয়াম নেবেন, নাহলে অন্য কোনো নেবেন। নিয়ে ওটাকে মাখবেন, মেখে নিজের হাতে রুটি বানাবেন। যদি একটা রুটির মধ্যে হবে না, অন্তত চার পাঁচটা রুটি বানাবেন। বানিয়ে সেই রুটিটাকে সকালবেলা বেরোবেন, বেরিয়ে কাককে খাওয়াবেন এবং যখন কাককে খাওয়াবেন তখন বড় ঠাকুরকে স্মরণ করবেন, করে আপনার মনস্কামনা জানাবেন, সে যেন আপনার ওপর থেকে তার কুদৃষ্টি এবং তার ভীষণ দৃষ্টি যেন আস্তে আস্তে করে হালকা করে নেয়, সেটা বড় ঠাকুরকে জানাবেন। জানিয়ে রুটিটা কাককে খাওয়াবেন এবং যখন কাককে খাওয়াবেন তখন গায়ে যেন অন্তত নীল একটা বস্ত্র থাকে, সে জামা হোক, সালোয়ার হোক, প্যান্ট হোক, শাড়ি হোক, যেন নীল বস্ত্রের হয়, সেইটা পরে আপনি প্রতি শনিবার করবেন, না হলে প্রতিদিন এটা করতে পারেন। ঠিক সকাল আটটার সময় রুটিটাকে করা শুরু করবেন এবং রুটি করা হয়ে গেলে এটাকে কাককে খাওয়াবেন নীল বস্ত্র পরে। এটা হলো ফার্স্ট টিপস। এবং এরপরে কি করবেন, শনিবার, ঠিক ওই শনিবার করেই আপনি সন্ধেবেলা, ঠিক সন্ধেবেলা, ঠিক সন্ধে আটটার সময় আপনি একটা কাঁচের শিশির মধ্যে আশি মিলিলিটার, মানে আশি গ্রাম বা আশি মিলিলিটার যেটা বলতে পারেন, আশি গ্রাম সর্ষের তেল একটা জায়গায় কৌটোতে গিয়ে মাপিয়ে নেবেন, ঠিক ওই মাপটা রাখবেন, সেটাকেই কাঁচের শিশির মধ্যে ঢালবেন। ঢেলে বড় ঠাকুরের মন্দির বা কালী মন্দিরে ওটাকে দান করে রেখে আসবেন সন্ধেবেলা আটটার সময় শনিবার করে। এটা গেল দুটো টিপস। তিন নম্বর টিপস, সেটা হচ্ছে প্রতি মঙ্গলবার, প্রতি মঙ্গলবার সকালে চান করে উঠে হনুমান চল্লিশা পড়বেন, প্রতি মঙ্গলবার সকালে চান করে উঠে হনুমান চল্লিশা পড়বেন এবং বজরং বলিকে মেটে সিঁদুরের টিপ দেবেন এবং একটা করে লাড্ডু প্রদান করবেন। এটা যদি প্রতি মঙ্গলবার করতে পারেন অবশ্যই করবেন, মানে অবশ্যই করবেন। যদি আরও ভালো হয় যেন প্রতিদিন যদি করতে পারেন ভালো হয়, নাহলে শুধু মঙ্গলবার করে করবেন। এই তিনটে টিপস আপনি পালন করে দেখুন, শনির প্রকোপ থেকে মুক্তি হবেই হবে। একদম গুরুজি দীপ আচার্যের টোটকা বা গুরুজি দীপ আচার্যের বচন, এটা করে দেখবেন, ফল পেতে আপনি বাধ্য এবং উপকার পাবেন এক মাসের মধ্যেই। এক মাস পর আমাকে ফোন করে জানাবেন, নাহলে কমেন্ট করে জানাবেন, উপকার পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মা তারা।